নমস্কার, Rannay Hate Khori থেকে আপনাদের জানাই স্বাগত। আজকে রান্নার বিষয় হলো বাসন্তী পলাউ। চলুন কিভাবে করতে হয় দেখে নিই। এই পোলাও রান্না করতে গেলে লাগবে খাসার চাল। আমি এখানে পাঁচশো গ্রাম খাসার চাল নিয়ে সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে সেকে রেখেছি। এই তো একদম ঝরঝরা হয়ে গেছে। আর না হলে থালা বা প্লেটের মধ্যে মেলে দিলে এ শুকিয়ে যাবে। আর এখানে নিয়েছি কিশমিশ, কাজু আর তেজপাতা। আর নিয়েছি কয়েকটা লবঙ্গ, কয়েকটা এলাচ, কয়েকটা গোলমরিচ, জয়িত্রী আর কয়েকটা দারচিনি। আর যা লাগবে তা আমি রান্না করার সময়ই বলে দিচ্ছি। আমি এই বাসন্তী পোলাওটা করব কুকারে। কুকারটা গরম হয়ে গেছে, আমি এবার ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা গরম হলে এবার দিয়ে দেব এলাচ, দারচিনি, গোটা মশলাগুলো দিয়ে দিচ্ছি। হিটটা একটু কমিয়ে দিলাম। জয়িত্রী, গোলমরিচ, লবঙ্গ সব দিয়ে দিলাম। এবার হালকাতে নেড়ে দিচ্ছি। দিয়ে দেব তেজপাতা, কাজুগুলো। হালকা নেড়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কিশমিশগুলো। আপনারা আপনাদের পরিমাণ বুঝে দেবেন। গোটা মশলাগুলো ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি চালগুলো। পুরো চালটাই দিয়ে দিলাম।
ভালোভাবে আস্তে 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 ভেজে দিতে হবে। আপনাদের কুকার বুঝে তারপরে আপনাদের কুকারে কতটুকু ধরবে ওই বুঝে আপনারা দেবেন। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, ভালোভাবে নেড়ে দেব। ভালোভাবে চার পাঁচ মিনিট যাবৎ নেড়ে দিচ্ছি, একটু হালকা ভাজা ভাজা হবে। খুব কম উপকরণে কম সময়ে কীভাবে এই Niramish Basanti Palau করতে হবে সেটাই করছি আজকে আপনাদের সঙ্গে শেয়ার। কোনো পুজোর দিনে, নিরামিষ খাওয়ার দিনে আপনারা খেতে পারবেন করে, আর এমনিতেও মাংস দিয়ে ওটা তো পারবেনই, নিরামিষ দিনেও খেতে পারবেন। প্রায় পাঁচ ছয় মিনিটের মতো আমি ভেজেছি। আপনাদের গ্যাস বুঝে ইয়ে বুঝে আপনারা ভাজবেন, এরকম একটু একটু সাদা সাদা হবে। আমি পাঁচশো গ্রাম চালে প্রায় পঞ্চাশ গ্রামের মতো, পঞ্চাশ গ্রাম পুরো দিইনি, একটু কম দিয়েছি, পঞ্চাশ গ্রামের মতো ঘি দিয়েছি। আমি খুব একটা রিচ করব না, আপনারা যদি ইচ্ছা হয় আর একটু ঘি দিতে পারবেন। আমি প্রায় পঞ্চাশ গ্রামের মতো ঘি দিয়েছি। এবার দিয়ে দেব জল। আমি এখানে পাঁচশো গ্রামের চালের মধ্যে এক লিটারের মতো জল দিয়েছি, মানে দু কৌটো চাল আর চার কৌটো জল। চার কৌটো পুরো দিইনি, চার কৌটোর থেকে কিছুটা কম দিয়েছি, সাড়ে তিন কৌটোর থেকে একটু বেশি। দিয়ে দিচ্ছি এক চামচ চিনি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এবার ভালো করে নেড়ে কুকারটা বন্ধ করে দিয়ে দেব। কুকারটা বন্ধ করে দিলাম ছয় মিনিটের জন্য। ছয় মিনিট পরে আবার আসব।
পাঁচ মিনিট হয়ে গেছে, আমি এবার খুলে দেখাচ্ছি। প্রায় ছয় মিনিটের মতো লেগেছে। আমি এবার গ্যাসটা বের করে দিচ্ছি, তারপর খুলে দেখছি। এই যে এরকম হয়েছে। এবার একটু হালকা ঢেকে রেখে দেব। একটু গায়ে গায়ে যে একটু ঘিয়ের ভাবটা আছে ওটা আস্তে টেনে যাবে, একদম ঝরঝরা হয়ে যাবে। একটু হালকা এভাবে ঢেকে দিচ্ছি, তারপর পরিবেশন করে দেখাবো। আমার বাসন্তী পোলাওটা একদম রেডি হয়ে গেছে। আমি সার্ভ করে দিলাম। খুব ঝরঝরা হয়েছে। আপনারা আমি যেভাবে করেছি করে দেখবেন, খুব কম সময়েই করা যায়, টেস্টও খুব ভালো হয়। আমি বাসন্তী পোলাওটা মাটন কষার সঙ্গে পরিবেশন করে দেখালাম। আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না, সাবস্ক্রাইবও করবেন। আজকের জন্য এখানে শেষ করছি। সামনে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।